আরবোরেটাম, এক কদম গাছ, সুন্দর একটা অদ্ভুত একটা গন্ধ লাগলো নাকে। পরে কিসের গন্ধ? পরে ও তো কদমের গন্ধ, কদম ফুলের গন্ধ। এটা পিরল, এই গাছের নামই একটা জায়গার নাম আছে পিরলডাঙ্গা, হরতিডাঙ্গার পাশে। হরিতিট হরিতকি একটা গাছের নাম, সেটাও একটা ডাঙ্গা আছে, সেটা একটা মোড়, তার পাশে হলো পিরল ডাঙ্গা। গাছটা বেশ শক্ত। এটা হলো হলদু, এটা আরেকটা নাম কারাম। এটা আদিবাসী সাঁওতালদের পূজায় লাগে এই গাছটা। এর ফুল ফুটলে। জারুল গাছের ফুলটা তো অদ্ভুত, কিন্তু এটার যে ফল যে এত অদ্ভুত, মানে সেরকম। সামনে একটা চোখা চোখা
না না না, সেটাই তো
ইয়া হয়ে গেলাম।
ভাবি, আমি ওনাকে কখনো টাকা খরচ করতে দেখিনি।
বলছি। এই আমাদের বাচ্চা খাওয়াচ্ছে, আমি
আমি কোনো কি ওরা আসুক তো।
স্যার আমরা কি বলবো,
সুন্দর একটা পরিবেশে আমরা, মানে সেরকম, মানে হ্যাঁ চিপসের প্যাকেট, আমরা চিপসের প্যাকেট ময়লা ঝুড়িতে ফেলবো, সেখানে পলিথিনের মধ্যে
আপনি চিপসের প্যাকেট, এই যে এই যে বোম্বে সুইটসের সে বিখ্যাত বিখ্যাত দশ টাকার
আমরা পরিবেশ
পলিথিনের মধ্যে পলিথিনের মধ্যে রাখা হচ্ছে।
ভালোবাসা। হ্যাঁ, এই যে আমরা পরিবেশ নষ্ট করছি না, এখানে আরো আছে, আমাদের জনসংখ্যা যেহেতু বহর বড় তাদের জন্য আছে।
পরিবেশ তো নষ্ট
এবং আমরা খুব সুন্দর একটা জায়গায় এসে বসছি, বন জঙ্গল, একপাশে নদী, এবং
শুরু হয়ে গেছে তামান্না ম্যাডামের ইন্টারভিউ।
আজকে অবশ্য গরম কম।
আমরা ঝাউ ঝাউ গাছের নিচে, গরমও কম, রোদও নেই।
ঝাউ গাছটা দেখো,
ঝাউ গাছটা দেখান স্যার,
ঝাউ গাছ তো দেখাইছি দর্শকদের।
আমরা ঝাউ বনে বসে আছি।
এই ঝাউ গাছগুলো যখন আমরা আসছিলাম শেষ আসা কত তিন মাস আগে না বা দুই মাস আগে, তখন আসলে এত এত ছিল না। এই এই সাত আট দিনের বৃষ্টিতে মনে হয় ঝাউ গাছগুলো বড় হয়ে গেছে। অদ্ভুত অদ্ভুত।
সুন্দর হয়ে গেছে।
খুব রিভাইভ লাগছে।
হুম,
সবচেয়ে বিষয় হচ্ছে যে সময়টা আমরা এখানে এসে বসছি, রোদ নাই, সন্ধ্যা থেকে আগ মুহূর্তে, এটা খুবই দারুণ, বাতাস হচ্ছে, গরম নাই।
হুম, আমরা আমরা কোহিনূর ম্যাডামকে মিস করছি।
আর আমি
হ্যাঁ হ্যাঁ, কোহিনূর ম্যাডামকে আমরা মিস করতেছি।
হ্যাঁ খুবই মিস করছি।
ম্যাডাম অনেকদিন হলো আমাদের সাথে কোথাও যায় টায় না।
আমি একজন পরিবেশের টিচার,
ভূগোল ভূগোল ও পরিবেশ,
সেক্ষেত্রে হ্যাঁ সেক্ষেত্রে পরিবেশের কাছে, এত প্রাকৃতিক পরিবেশের কাছাকাছি এসে খুবই ভালো লাগছে।
সবুজ ভালো লাগে আমাদের সবসময়,
আহ, এটা আমার নতুন একটা অভিজ্ঞতা। <laughs> এরকম জায়গাতে আমি কখনো
আমাদের সবসময় সবুজ
কে
যাওয়া
ভালো লাগে।
ফোন দিচ্ছে তোমাকে?
হয়নি, আহ, মানে ফরেস্ট রেঞ্জে আমি কখনো যাইনি, এই প্রথম আসলাম, খুবই ভালো লাগছে, খুবই।
পানি খাওয়া দরকার।
রাইট। এটা একটা আরবোরেটাম,
হ্যাঁ,
আচ্ছা
মানে উদ্ভিদ বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য গাছে করা।
এবং এখানে যে ভাজিল আছে আমার পায়ে অলরেডি।
স্যার, আরবোরেটাম মানে
এই যে তুমি তোমার স্টুডেন্টদেরকে নিয়ে।
আরবোরেটাম, আরবোরেটাম মানে হলো এটা উদ্ভিদ যারা লেখাপড়া করে উদ্ভিদ নিয়ে, তাদের ওই
এটার মিনিংটা আসলে কি বোঝায়?
ও দাঁড়ান দাঁড়ান স্যার, আমি
শিক্ষার্থীদের জন্য গাছ শিখবে তারা আসলে, যে এটা অমুক গাছ, এবং গাছ আমি এই যে গাছটা কি, এই গাছটা কিন্তু আমি জানি না তো, তাই না?
ও আচ্ছা আচ্ছা স্যার, মানে আহ, হ্যাঁ, এটার আইডেন্টিটিটা ফাইন্ড আউট করা।
আইডেন্টি এই যে এখানে, এই যে এখানে ই করা আছে।
আর্বোরেটামের কালচার হচ্ছে যেগুলো কাঠ হয় সেই সব বিভিন্ন রকম।
আত্রাই নদী, পাশেই বহমান ঝিটকি গাছের পাতা খাচ্ছে গরুটা। আহ আহ ওই যেটা থানা, আর এই যে হলো ঝাউ গাছ।
তোমার অবস্থা খাই না, আমি মুখে দেই না, কিন্তু আমি জিনিস
এটা একটা করম চা গাছ। এই গাছটা আগে খুবই দেখা যেত, ছোট ছোট ফুল ফোটে, অসংখ্য ফুল ফোটে। গ্রামের খুব খুবই পরিচিত একটা গাছ। এখন দেখা যায় না, এখন সব কেটে কুটে ফেলে মানুষ আমের গাছ লাগায়। এটা হলো খয়ের গাছ, এটা হলো শিলকরই,
মানে এই পাশেরটা না,
হ্যাঁ, এই এই যে এইখানে সামনে একটা আছে না?
হ্যাঁ এই যে ব্রিজের ওই সাইডে, ওটাতে বসার জায়গা।
হ্যাঁ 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 হ্যাঁ। কি সুন্দর জায়গা বাইরে। মেঘ হলে আরো সুন্দর লাগে। হ্যাঁ, মেঘ হলে ওই মেঘ আর কি, কিউমুলোনিম্বাস।
ভাটিয়ারির মতো আর কি। এটা রূপ নিছে চিটাগাংয়ের।
স্যার ছোট করে
লাইট কমে গেছে তো,
দূর থেকেই ভালো লাগে স্যার।
এতে লাইটটা ইয়ে হচ্ছে না আর কি।
ভুড়িয়াল গ্রুপ বলো, ভুড়িয়াল, ভুড়ি, সব মিনি গ্রুপ, ভুড়িয়াল।
অবশেষে আরিফ, তাজবির, আশিক, মামুন, রায়হান, দুই রায়হান, আব্দুর রহমানও তো আছে মনে হয়।
বউ আসছে।
আব্দুর রহমান সব আসতেছে। ওরা হারিয়ে গেছিল, ওরা ওই ধনচা গাছ, ওই ইউক্যালিপটাস এক নিষিদ্ধ গাছের আড়ালে চলে গেছিল তারা। না, ওই নিষিদ্ধ ওই নিষিদ্ধ ইউক্যালিপটাস গাছের আড়ালে চলে গেছিল।
স্যার এটা নিষিদ্ধ কেন বলা হয় স্যার?
ওই গাছ নিষিদ্ধ করছে না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্যার, হ্যাঁ।
না পারলে চোখ বন্ধ করে সব
<laughs>
শুভেচ্ছা স্বাগতম। এই আপনাদের তো নাম দিছে লতিফা গ্রুপ। শুভেচ্ছা স্বাগতম। আরে বাবা কয়জন? আটজন।
এই কবির স্যারকে নিয়ে স্লোগান দেন। আলমগীর কবির, কবির আলমগীর।
সব তারা চলে গেছিল নিষিদ্ধ নিষিদ্ধ ইউক্যালিপটাস বনে চলে গেছিল তারা।
এবং স্যার জুতার এটা কি কালার? এটা কি না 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 না, এটা তো সি বিচে পড়ে স্যার।
স্যান্ডেলটা তো দারুণ।
সি বিচে বিচে আসছি নাকি?
আরে বিচ না, এটা কি গরিবের গরিবের কক্সবাজার, আমাদের গরিবের কক্সবাজার। হ্যাঁ গরিবের কক্সবাজার।
আর ওই পাশে স্যার সুইজারল্যান্ডের পাহাড় দেখা যায়।
হ্যাঁ ওখানে
স্যার গেম অন, এই যে টি শার্টের একটা ছবি তুলেন, গেম অন। খেলা হবে, খেলা হবে।
মিউজিক দেখি দেখি গেঞ্জি দেখি। ও game on, of game on.
আমি পুরিগুলা খান,
ও খাওয়া দাওয়া নিয়ে আসছে। এলে কি সে মনোহরের প্রিয় দোকানের ছোট সিঙ্গারা।
মনোহর স্যারের প্রিয় দোকান এখনো ভাজা শুরু হয়নি।
কম্পিউটারের দোকান থেকে আনছি স্যার।
শোনেন একটু আস্তে আস্তে তোলেন ভাই, লোকজন আছে তো দেখে।
এটাই হচ্ছে কাপল গোল।
কাপল গোল।
কি গোল?
কাপল গোল স্যার।
এটা আবার কি জিনিস?
সবাই শিখবে স্যার।
এটা কিন্তু গোল, এটা কিন্তু গোল দেয়া না, এটা কিন্তু লক্ষ্য। লক্ষ্য লক্ষ্য, গোল দেয়া না। আপনি তো খালি গোল দিতে অভ্যস্ত হয়ে যান। গোল দেয়া না।
বসি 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 খাই গোবর আছে।
এই যে মামুন নাকি ভাঙাচুরা সিঙ্গারা নিয়ে আসছে, খাওয়া হচ্ছে ভাঙাচুরা সিঙ্গারা। আমাদের মাঝে নজরুল গেস্ট আছে, অর্ক।
হ্যালো,
অর্ক কিছু বলেন আমাদের সম্পর্কে।
কেমন লাগছে, কি ফিলিংস? উদ্ভট প্রজাতি।
বিহবল বিহবল হয়ে গেছি এত জনসমাগমে নিজেকে দেখে। অপরিচিত মানুষ সবাই কিন্তু খুব ক্লোজার অনুভব করতেছি।
Good good. না, আরিফ আর অর্কর খুব বন্ডিংটা মারাত্মক, ভালো লাগে। আরিফ বড় ভাইয়ের
আমরা যে মারামারিটা করি স্যার, এটা দেখেন।
দশ বছরে আপনি যদি আপনি যদি মারতেন ছোটবেলায় তো অর্ক তো ওখানে শেষ। আপনি দশ বছরের একটা মনে করেন শিশু।
আচ্ছা, এরা দাঁড়ায় আছে কেন? এরা বসলে কি সমস্যা?
হ্যাঁ, দেন না, দেন না।
পেট খারাপ হয়ে যায়।
খাবে না।
ডাকেন ডাকেন। আহ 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 আহ
আঙুল টাঙুল আবার খায় না ফেলে।
আহ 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 আহ।
মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া, ওরে নীল দরিয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া,
ওই ওই
ওরে নীল দরিয়া
মরিয়া আমি ধর ফরাইয়া রে,
কাছের মানুষ
দূরে থুইয়া, মরিয়া আমি ধর ফরাইয়া রে, দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি অন্তরে অন্তরে, আমার এত সাধের মনোয়া পাখি হায়রে কি জানি কি করে, ওরে
সাম্পানে নাইয়া
আমায় দে দে ভিড়াইয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া, ওরে
সাম্পানের নাইয়া
হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে, হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে, নোঙর ফেলি ঘাটে ঘাটে, নোঙর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে, আমার মনে নোঙর পইরা রইছে ভাইরে সারেং বাড়ির ঘরে।
এই না পথ ধরিয়া আমি কত জেগেছি চইয়া, একলা ঘরে মন বধুয়া আমার রইছে পন্থ চাইয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া।
বাহ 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 বাহ।
কথা কথা করতে।